না, আমি কোথাও মানে এখন পর্যন্ত কোনো ডাক্তারের শরণাপন্ন হইনি। এটা কি আমার ডাক্তার দেখাতে হবে?
আচ্ছা, জি আমি উত্তর দিচ্ছি।
এটাই আর কি আমার মন মোট প্রশ্ন আর কি।
জি জি আমি উত্তর দিচ্ছি। খুব কমন যেটা হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস, পায়ের তলায় ব্যথা, যে রুগীর কমপ্লেন সারা রাতে শুয়ে থাকার পর সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে খুব কষ্ট হয়।
আচ্ছা,
আর যারা অফিসে জব করে তাদের অবস্থা খারাপ, তারা অফিসে দেরিতে যায়, because হচ্ছে আপনার কিছুক্ষণ সিভিয়ার পেইন থাকে এবং যেতে পারে না, তাদের আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে মিনিমাইজ করতে, আস্তে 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 ব্যথাটা কিছুটা কমে আসে।
খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, আস্তে আস্তে সময়টা,
অথবা অফিসে বসে আছে, ডেস্ক জব করছে, একটু উঠে দাঁড়াতে গেলেই পায়ে তীব্র ব্যথা হয়, হয়তো অফিসে কেউ ডাক দিল অথবা বসের কাছে যেতে তার দেরি হয়ে যায়, খুব বিব্রতকর একটা পরিস্থিতি, যেটা হচ্ছে অবশ্যই এটা প্লান্টার ফ্যাসাইটিস বলে থাকি।
এটা চিকিৎসা আছে।
এবং এটা আস্তে আস্তে কিন্তু পরে ক্যালকেনিয়াল স্পার হয়ে যাবে বা পায়ের তলা হাড় বেড়ে যাওয়া, যেটা আমরা বলে থাকি।
আচ্ছা,
তো এই রোগের ট্রিটমেন্টই হচ্ছে লেজার ফিজিও করাতে হবে। লেজারের পাশাপাশি তাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, যদি অতিরিক্ত ওজন হয়ে থাকে ওজন কমিয়ে ফেলতে হবে, নরম পায়ে জুতার সোল, মানে জুতার সোলটা হবে নরম, সেটা ইউজ করে আমরা অনেক সময় হিল কুশন দিতে বলি পায়ের তলায়।
নরম না, এগুলো সব ডিপিআরসিতে আছে।
হ্যাঁ, এই জাতীয় ট্রিটমেন্ট যদি রিহ্যাবিলিটেশন করা যায় তাহলে এই সমস্যাটা চলে যাবে।
রিহ্যাবিলিটেশন একটু আরেকটু কথা শুনে আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, একটু শুনবো
জি, এই ক্ষেত্রে দেখেন রিহ্যাবিলিটেশন বলতে এই রুগীগুলা দেখেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা রুগী আস্তে আস্তে এবং পায়ের ব্যথা রুগীগুলা এক পর্যায়ে সে এইটাকে মেনে নেয় এবং সে আর নিচে বসে না, এক পর্যায়ে রুগী আসলে পঙ্গুত্ব বরণ করে এবং বিছানায় শুয়ে থাকে, নামাজ রোজা স্বাভাবিক করতে পারে না, বেড়াতে খেলতে বা দৌড়াদৌড়ি করতে কিছুই সে করতে পারে না।
যে
তো এই রুগীগুলাকে যদি আমরা এই জাতীয় সেন্টার বা রিহ্যাবিলিটেশন প্রতিষ্ঠানে শরণাপন্ন হয়ে কিছুদিন রেখে ফিজিও অ্যান্ড রিহ্যাবিলিটেশন করা যায়, ট্রিটমেন্টগুলো এটা অ্যাট এ টাইমে চলবে এবং এগুলো খুব অবজার্ভ করে করে করতে হয়।
দুটি একসঙ্গে চলবে
আমাদের প্রয়োজন হলে কিন্তু আমরা কিছু অর্থোসেস, ব্রেস এবং এই জাতীয় ইয়ার শরণাপন্ন হয়ে অনেক সময় আমাদের রিকনস্ট্রাকটিভ সার্জারির প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে সার্জনের শরণাপন্ন হতে হবে।
সার্জনের সঙ্গে,
তো total this is a process এবং কন্টিনিউয়াস প্রসেস, এটা হয়তো দুই সপ্তাহ থেকে চার পাঁচ ছয় সপ্তাহ লাগে। এই টোটাল ট্রিটমেন্টটা দিলে দেখা যায় যে রুগী পাঁচ বছর আগে সে যেভাবে চলাফেরা করতে পারতো, হাঁটু ভেঙে বসতে পারতো, স্বাভাবিক নামাজ পড়তে পারতো, সে পাঁচ বছর পরে এই ট্রিটমেন্টটা নেওয়ার পর দেখা যাচ্ছে আবার সেই সেই জীবনটা সে ফিরে পায়। অন্তত বয়স না পাক, সে অন্তত তার শারীরিকভাবে সুস্থতা এবং চলাফেরার তার যে কর্মদক্ষতা এবং যে সাহস সব কিছু কিন্তু সে আস্তে আস্তে ফিরে আসে, নর্মাল লাইফে ফিরে আসে,
একটা নর্মাল লাইফ একটা ফিরে আসে, মানে লাইফ কোয়ালিটি অফ লাইফ বেড়ে যায়।
বেড়ে যায়।
সেটাই। ডক্টর শফিউল্লাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন আমাদের দর্শকদের এই হাঁটু পা ব্যথা, তার যে ফিজিও ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন দুটোই যে খুবই গুরুত্বপূর্ণ, এবং এই বসে বসে নামাজ পড়ার দিন আমার মনে আসছে আপনার কথা শেষ হয়ে আসবে যদি ভালো মতো ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন করা যায়।
অবশ্যই শেষ হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আরটিভিকেও অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আমাদের আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন। প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি, আপনারা যারা এই অনুষ্ঠানটি আবারও দেখতে চান তাদের জন্য আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ শনিবার রাত দুটোয়। দেখতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা আর শুভাশিস।
সুপ্রিয় দর্শক, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কেবল ক্ষতিকর নয়, যে কোনো মুহূর্তে এটি অকস্মাৎ মৃত্যুর কারণ হতে পারে। এটি জেনেও প্রতিনিয়ত বিশ্বের এক চতুর্থাংশ মানুষ কোনো না কোনোভাবে ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করছেন। আসুন ধূমপান ত্যাগ করি, সুস্থ সবল জীবন গড়ি। বিশ্ব তামাক মুক্ত দিবসে এটি হোক আমাদের অঙ্গীকার। আর আজ এই মুহূর্ত থেকে ধূমপান ধূমপানের কারণে আর একটিও মৃত্যু নয়, এই প্রত্যাশা নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাপ্তাহিক সরাসরি সম্প্রচারিত চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান dprc hospital স্বাস্থ্যকথা দেখবার জন্য। আজ এই অনুষ্ঠানে আমরা কথা বলবো ঘাড় ও কোমর ব্যথায় অপারেশনবিহীন চিকিৎসা। এই বিষয়টি নিয়ে আজকের বিষয় নিয়ে আলোচনা চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আমাদের ফোন নম্বরগুলো হলো শূন্য নয় ছয় এক এক আট আট সাত সাত আট আট। আপনারা চাইলে এস এম এসও করতে পারেন। এস এম এস করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন কেডিপি, একটি স্পেস, আপনার নাম, স্পেস, আপনার সমস্যা লিখে পাঠিয়ে দিন চার এক চার এক নম্বরে। সুপ্রিয় দর্শক, আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন dprc হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা, প্যারালাইসিস ও physiotherapy specialist doctor Mohammad Shafiullah Pradhan. Doctor Shafiullah Pradhan, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে আমন্ত্রণ জানার জন্য অনেক ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। তো আজকে প্রথমেই ধূমপান বিরোধী দিবস, আসুন আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই। দর্শকদেরও আমরা আবেদন জানাই যে আজকের দিন থেকে আমরা বেছে নেব যে আজকে থেকে আমরা ধূমপান করব না।
জি
তো আজকে আমরা ঘাড় এবং কোমরের যে অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে কথা বলবো। প্রথমে একটি এস এম এস পড়ে নিই। অনেক এস এম এস কিন্তু চলে এসেছে, জমা হয়ে গেছে। ফাহমিয়াল মাহমুদ, বয়স আঠাশ বছর, তিনি লিখেছেন যে তার cervical C four C five M R I করে দেখা গেছে। আমি একটু তার কথাগুলোকে, অনেক বড় কথা, একটু ছোট করে পড়ছি। তার বেশ ব্যথা ঘাড়ে, ব্যথাটা পিঠে নেমে এসেছে, পায়েও নামছে। তিনি ঢাকার বেশ কয়েকজন প্রতিষ্ঠিত ফিজিওথেরাপিস্টের সংস্পর্শে এসেছিলেন। ফিজিওথেরাপি দেওয়ার পরপরই তার ব্যথা উঠে যায়। তিনি জানতে চাচ্ছেন ফিজিওথেরাপি দিলে, এটা তো ফিজিওথেরাপি চিকিৎসা তাই না, ফিজিওথেরাপি দিলে ব্যথা বাড়ার বাড়ে কেন?
জি অবশ্যই।
আসলে দেখেন ঘাড়ের যে সমস্যাগুলো বেশিরভাগ যেটা বলছে সি ফোর ফাইভে ফোর ফাইভ লেভেলের সমস্যা, এটা হচ্ছে সি ফোর ফাইভ ঘাড়ের সবচেয়ে বেশি যে জায়গায় ডিস্ক প্রলাপস হয়ে থাকে এই একটা লেভেল, আর নিচের লেভেলগুলোতে হয় ফাইভ সিক্স সিক্স সেভেনও এই সমস্যাগুলো হয়ে থাকে।
সি ফোর ফাইভ।
তো এই ক্ষেত্রে যেটা দেখতে হবে প্রথমত শুধু not only ঘাড় ব্যথা, মানে স্পাইনের যে কোনো ব্যথায় প্রথমেই যে ট্রিটমেন্ট, this is rest.
আচ্ছা,
এটা হচ্ছে প্রথম ট্রিটমেন্ট। এটা সারা ওয়ার্ল্ডে যত রিসার্চ হয়েছে, যত বই পুস্তক আছে ব্যাক পেইন এবং স্পাইন পেইনের উপরে, সেটা প্রথম ট্রিটমেন্টই হচ্ছে রেস্ট। এবং রেস্ট নিতে হবে প্রপার পজিশনে। রেস্ট নিতে গিয়ে আমরা অনেক সময় রুগী দেখি যে খাটের যে রেলিং থাকে না, রেলিংয়ের ভিতরে বালিশ দিয়ে সে ঘুমাচ্ছে।
হুম হুম আচ্ছা,
তো এটা কিন্তু রেস্ট না, মানে রেস্ট নিতে হবে প্রপার যে পজিশনে বা যেই অঙ্গভঙ্গিতে রেস্ট নেওয়া উচিত সেভাবে রেস্ট নিতে হবে। যে নর্মাল খাটে একটা পাতলা বালিশ বা উইদাউট বালিশ অথবা সিম্পল আমরা সার্ভাইকেল পিলো দিয়ে থাকি ডাক্তারি, এই পিলোতে সে শুয়ে থাকতে পারে, সেটা সে উপর হয়ে শুয়ে থাকতে পারে, কাত হয়ে শুতে পারে অথবা চিত হয়ে শুয়ে থাকতে পারে।
হুম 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 হুম
This is rest, এটা হচ্ছে ফার্স্ট ট্রিটমেন্ট।
আচ্ছা,
এই রেস্টের পাশাপাশি তাকে ফিজিওথেরাপি দিতে হবে। এখন ফিজিওথেরাপি এটা আসলে এটা একটা বড় সাবজেক্ট, বড় কথা। ফিজিওথেরাপিতে অনেক ফিজিওথেরাপিউটিক ইকুইপমেন্ট ইউজ করা হয়, অনেক মোডালিটিস ইউজ করা হয়, ডক্টর টু ডক্টর ভেরি করে কিন্তু ট্রিটমেন্ট পারপাসে, এবং আমরা এক এক ক্ষেত্রে এক এক রকম রোগীর অ্যাসেসমেন্ট অনুযায়ী আমরা ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি।
ভ্যারি করে। হুম হুম
এখন কারো ক্ষেত্রে যদি আধা ঘন্টা ট্রাকশন দিতে হয়, আরেকটা রোগীর ক্ষেত্রে হয়তো দেখা যাবে বিপরীত। কারো ক্ষেত্রে হয়তো দেখা যায় যে আমাদের সাস্টেইন ট্রাকশন দিতে হবে, আরেকজনের ক্ষেত্রে হয়তো ইন্টারমিটেন্ট ট্রাকশনে যেতে হবে, কাউকে হয়তো ম্যানুয়াল ট্রাকশনে যেতে হবে। এখন সব ফিজিওথেরাপির ক্ষেত্রেই যে আপনার প্রপার ওয়ে যদি না হয়, তাহলেই যে আপনি যে বলছিলেন যে ব্যথাটা বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে রোগীকে আগে টোটাল কমপ্লিট হসপিটালাইজড করে তারপরে ট্রিটমেন্টটা দিতে হবে।
ব্যথা, হ্যাঁ। কতদিন হাসপাতালে থাকতে হবে?
এই ক্ষেত্রে দেখা যায় ঘাড় ব্যথা রোগীর ক্ষেত্রে একটু কম সময় লাগে, দু থেকে ম্যাক্সিমাম ফোর উইকস। যদি একটা Two to four weeks একটানা কমপ্লিট বেড রেস্টে থেকে এই ট্রিটমেন্টটা করে।
Two two to four weeks.
এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে do decompression করা, মানে যেটা আমরা বাংলা বুঝাইতে চাই যে চাপটা সরিয়ে আনা। এই চাপটা সরিয়ে আনার ক্ষেত্রে আপনি জানেন যে স্পাইনে যে ঘটন, ঘটনের ভিতরে ডিস্কটা হচ্ছে একেবারে ভিতরে, যেটা হচ্ছে দুই কশেরুকার মাঝখানে, কিন্তু তার উপরে লিগামেন্ট থাকে, তার উপরে মাসেলস থাকে, তারপরে fascia, deep fascia, superficial fascia, বিভিন্ন ভেসেলস, অনেকগুলো স্ট্রাকচার নিয়ে স্পাইনটা গঠিত।
হুম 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 আচ্ছা,
এখন আপনার ট্রাকশন দেওয়ার ক্ষেত্রে আপনার অ্যাঙ্গেল খুব ইম্পর্টেন্ট, কোন মাসেলটাকে আপনি রিল্যাক্স করতে চান সেটাও ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট।
সেক্ষেত্রে ফিজিওথেরাপি বিভিন্ন ইকুইপমেন্ট ইউজ করতে হয় অ্যাকর্ডিং টু রোগীর পারপাস অনুযায়ী। যদি ভুলভাবে চিকিৎসা বা ঠিকমতো চিকিৎসা না হয় তাহলে কিন্তু ব্যথা বেড়ে যেতে পারে। এটাও কিন্তু মানুষকে জানতে হবে। মানুষের ধারণা যে ফিজিওথেরাপি ব্যথার ওষুধ খেতে হয় না, সেফ ট্রিটমেন্ট, কারণ পেইন কিলার বিপজ্জনক।
হুম হুম সেটাই,
তো সেই ক্ষেত্রেও যদি আবার ফিজিওথেরাপিতেও যদি ভুল হয় সেক্ষেত্রেও কিন্তু দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফিজিওথেরাপি দিলে আপনার কথা যে ব্যথা বাড়ার কথা নয়, সেটি
অবশ্যই নয়। ফিজিওথেরাপি এমন একটা চিকিৎসা পদ্ধতি, একেবারে রেডিও বা কেমোথেরাপির টোটালি বিপরীত।
আচ্ছা,
যদি রেডিওথেরাপি উত্তর মেরুতে থাকে, ফিজিওথেরাপি থাকবে দক্ষিণ মেরুতে, because এই ট্রিটমেন্টটা একেবারে ডিফারেন্ট। এখানে আমি একটা উদাহরণ দিই, একটা গাছ মারা যাচ্ছে সাজেস, এখন গাছটা যদি আপনার মারা যাওয়ার ক্ষেত্রে একটা গাছে হচ্ছে মারা যাচ্ছে, তাকে আমরা ফিজিওথেরাপি ট্রিটমেন্ট মানে হচ্ছে সার পানি টানি দিয়ে তাকে সতেজ করা, this is physiotherapy. আর আরেকটা গাছের ডালে পোকা ধরেছে, আপনার ডালটা কেটে ফেলে দিতে হবে, this is radio বা কেমোথেরাপি, যেটা সার্জারি করে সার্জনরা কেটে ফেলে দিয়ে তারপরে কেমো দেওয়া হয়। তাহলে কেমোতে কষ্ট পেতে পারে, রেডিওথেরাপিতে কষ্ট পেতে পারে, কিন্তু ফিজিওথেরাপি টোটাল একেবারেই কষ্ট পাওয়ার কোনো ট্রিটমেন্ট না।
কষ্ট পাওয়ার কথা না। আমাদের আরেক দর্শক এস এম এস পাঠিয়েছেন যে এরকম এই ধরনেরই সার্ভাইকাল ফোর ফাইভ এরকম তার লেভেলে তার ডিসপ্রোলাপস হয়েছে, সার্জন বলেছেন অপারেশন করতে, এখন অপারেশন কি করা দরকার আছে?
আসলে এটা অ্যাকর্ডিং টু রোগীর অ্যাসেসমেন্ট অনুযায়ী যে কোন লেভেলে কতটুকু কম্প্রেশন হয়েছে, ফোর ফাইভ লেভেলে হয়েছে।
উনি উল্লেখ করেছেন ফোর ফাইভ। আরেক দর্শক,
হ্যাঁ, এই ক্ষেত্রে যদি মাইলোপ্যাথি বলি আমরা, একটা কথা আছে সার্ভাইক্যাল মাইলোপ্যাথি, এখানে যদি দীর্ঘদিন কর্ড কম্প্রেশনের কারণে বা নার্ভ কম্প্রেশনের কারণে যদি কোনো স্পট হয়ে যায়, ওখানে যদি অ্যাভাস্কুলার মানে ব্লাড সাপ্লাই চাপ হয়ে থাকার কারণে যদি আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যদি টিস্যু ড্যামেজ হয়, সেই ক্ষেত্রে যদি কোয়াড্রিপ্যারেসিস হয়, চার হাত পা অবশ হয়ে আসে, এই জাতীয় কমপ্লেইন আসে, প্রস্রাব ধরে রাখতে না পারে, মানে মেডিকেল কিছু ইমার্জেন্সি যেগুলো থাকে, এই জাতীয় যদি সমস্যা, তাহলে অবশ্যই অপারেশন করতে হবে।
এই ধরনের সমস্যা না হলে অপারেশনের প্রয়োজন নেই।
নব্বই ভাগ রুগী অপারেশনের প্রয়োজন হয় না যদি তারা সঠিক সময়ে আমাদের কাছে আসে।
আচ্ছা, দুই থেকে চার সপ্তাহ কি রেস্ট নিতেই হবে?
হ্যাঁ, অবশ্যই দুই থেকে চার সপ্তাহ কমপ্লিট বেড রেস্টে থাকে। আপনি দেখেন এখানে ডিস্কটা প্রলাপস হয়ে গিয়েছে, গিয়ে কর্ডে কম্প্রেশন বা নার্ভে কম্প্রেশন করে। তো এই ক্ষেত্রে আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে তার চাপটা কমানো, যেন ওখানে চাপ না পড়ে। এখন যদি আপনি বসে থাকেন বা এসে গিয়ে ফিজিওথেরাপি নেন, তাহলে আপনার বডি ওয়েট কিন্তু আপনার কর্ডে সেই কম্প্রেশনটা করছে পারসিস্টেন্ট।
সেটাই।
তো আমরা সেক্ষেত্রে রোগীকে টোটাল সুপাইন লাইন বা যে কোনো line, lying position, there is no আপনার কম্প্রেশন, সেক্ষেত্রে আপনার কিন্তু স্পাইনে কোনো চাপ পড়তেছে না, কারণ লাইন অফ গ্রেভিটি, বডির যে ভূ আর্থ শুয়ে থাকার কারণে, হ্যাঁ শুয়ে থাকার কারণে ওই চাপটা আর পড়ছে না।
হুম হুম আচ্ছা, মানে শুয়ে রাখা, মানে শোয়ে রাখা, এটা একটা স্টাইল, চাপটা পড়ছে না।
এবং আমরা পাশাপাশি তাকে ডিকম্প্রেশন করি, ম্যানিপুলেশন করি, এবং এখানে বিভিন্ন লেজার বা আমরা যেমন আলট্রা সাউন্ড থেরাপি ইউজ করতে পারি অথবা ইন্টারফারেন্সিয়াল থেরাপি ইউজ করি, ইভেন কি আমরা যেটা বলি ড্রাই নিডলিং করি। ড্রাই নিডলিং এমন একটা টেকনিক যেটা ফিজিওথেরাপিস্ট নিজের হাতে করতে হবে। আপনার ডিপ একটা স্ট্রাকচার যদি আপনি সংকুচিত থাকে বা টাইট হয়ে থাকে, আপনি কিন্তু যত ওষুধ খান, ইভেন কি আপনি মার্কেটে বিভিন্ন মাসেল রিল্যাক্সিন আছে, এগুলা খেলে আপনার টোটাল বডি রিল্যাক্স হবে, কিন্তু ওই স্পেসিফিক মাসেল কিন্তু ছাড়বে না।
হ্যাঁ, বিভিন্ন আছে।
তাকে ট্রিগারিং করে এক্স্যাক্টলি আকুপাংচার মতো, বাট আকুপাংচার যে স্টাইলে কাজ করে বা যে থিওরিতে কাজ করে, ড্রাই নিডলিং একেবারে বিপরীত থিওরিতে কাজ করে।
এটা কি অনেকটা আকুপাংচারের মতো? এটা কি ডিপিআরসিতে করছেন আপনারা?
আমরা অবশ্যই এই জাতীয় এই এই টেকনিকটা আমরা অ্যাপ্লাই করছি এবং খুব ভালো।
এই সাফল্যের হার কেমন?
এই সাফল্যের হার খুবই এক্সিলেন্ট। এখানে আসলে ফিজিওথেরাপির অন্যান্য যে ট্রিটমেন্টগুলো আছে, অন্যান্য যে ডিকম্প্রেশন পদ্ধতি আছে, এগুলো হচ্ছে কম এক এক কম্বাইন্ড ট্রিটমেন্ট। যদি আমরা সিনার্জিস্টিক ইফেক্ট পাই, এখানে একসাথে অনেকগুলো ট্রিটমেন্ট যখন আমরা অ্যাপ্লাই করতে পারি এবং রুগী টোটালি কমপ্লিট আমাদের অবজারভেশনে থাকে। এখানে আবার রুগীটা কিন্তু আমরা অবজার্ভ করতে পারি যে সকালে কি অবস্থা আছে, বিকালে কি অবস্থা আছে, অবস্থা করে করে আমরা তখন ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারি।
হুম হুম এইখানে কি আপনি যে মাঝে মাঝে রিহ্যাবিলিটেশনের কথা বলেন, এখানেও কি রিহ্যাবিলিটেশন প্রশ্ন আসছে?
অবশ্যই এক্ষেত্রে রিহ্যাবিলিটেশন বিশাল ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এক্ষেত্রে যে রুগীগুলো দেখবেন আপনার হয়তো হাত পা অবশ হয়ে গেছে অথবা ব্যথার কারণে তার দেখা যায় যে এখন যদি কারো ঘাড়ের সমস্যা হয়, একটা হাত অবশ হয়ে যেতে পারে বা হাতে ব্যথা আসতে পারে। এই ব্যথা হওয়ার কারণে তার কিন্তু শোল্ডার মাসেলগুলো ইনভলভ হবে, হাতের মাসেলের শক্তি কমে আসবে, ইভেন কি তার পায়ের মাসেলের শক্তিও কমে যেতে পারে এবং ঘাড়ের শক্তিও কমে যেতে পারে।
হুম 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 রাইট,
এবং সে কিন্তু প্রপার তার যেই সে যে পেশায় নিয়োজিত এই পেশাটা করতে কিন্তু সমস্যা হয়। এই ক্ষেত্রে আমরা শুধু কারেকশন করা না, ডিস্কটা ডিকম্প্রেশন করা না, তার যেন ভবিষ্যতে অন্য ডিস্কগুলো না হয় সেটাকেও আমরা তাকে সেই এডুকেশন শিখিয়ে দিই, সেই এক্সারসাইজ শিখিয়ে দিই।
অন্য অন্যগুলো যদি নষ্ট না হয়।
সবার আগে তাকে কজ নির্ধারণ করতে হবে যে কেন আপনার ঘাড়ে ডিস্কটা প্রলাপস হয়েছে।
এই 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 প্রশ্ন এই প্রশ্ন আমি আসছি যে কেন হয়, কেন প্রলাপসটা হয়?
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে ঘাড়ে যেমন ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে বেশিরভাগ কারণ হচ্ছে প্রফেশনাল প্রবলেম। যেমন আপনার একজন যদি কম্পিউটিং করে, যদি সে ডেস্ক জব ওয়ার্কার হয়, অফিসে বসে, সে কিন্তু ল্যাপটপ ইউজ করতে দেখবেন ঘন্টার পর ঘন্টা মেরুদণ্ডটা সামনে কুজা করে সামনে।
হুম হুম
এখন মেরুদণ্ডের যে ঘাড়ের যে স্পাইন, স্পাইনটা সামনে উত্তল, যেটা আমরা কনভেক্স বলি। আর সেই ক্ষেত্রে আপনি যদি সেটাকে স্ট্রেট করে সামনে ঝুঁকে করেন তাহলে এই কনভেক্সিটিটা থাকবে না, আস্তে আস্তে স্ট্রেট হয়ে যাবে। তখন দুই কশেরুকার মাঝখানে যে ডিস্কটা থাকে, ডিস্কটা আস্তে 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 তার ভিতরে নিউক্লিয়াস থাকে, পালপোস জেলি টাইপ সাবস্টেন্স, সে প্রেশার পড়তে পড়তে সে পিছনে চলে আসে। তো হুট করে কোনো দিন রুগী হয়তো দেখা গেলো বাসা পাল্টাইছিল, যে এক এরিয়া থেকে আরেক এরিয়া গিয়েছিল, অথবা দুইটা বালিশ ইউজ করছিল, অথবা কোনো কারণে হয়তো ঘাড়ে একটু চোট লাগলো, তারপর থেকে সমস্যাটা শুরু হয়ে গেল বা একিউট কেসটা দেখা গেল।
এটা যে কোনো বয়সে হতে পারে,
যে কোনো বয়সে হতে পারে, তবে এটা মিডল এজ থেকে লেট এজে বেশি হয়ে থাকে।
বেশি হতে। আমি আমরা একটু বিরতিতে যাব, বিরতির পর আবারও এই ব্যাপারটি নিয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি বাত ব্যথা প্যারালাইসিস ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে। এখন একটি ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে এসে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, বিরতির পর আবারও একবার স্বাগত জানাচ্ছি dprc hospital স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি বাত ব্যথা প্যারালাইসিস ও ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে ঘাড় ও কোমর ব্যথায় অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে।
প্রফেসর ইকবাল হাসান মাহমুদ, আমি কথা বলছি, পুরো অনুষ্ঠানে আছি আপনাদের সাথে, আর ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আপনি লক্ষ্য করবেন যে একটি জার্নালে দেখলাম যে আমাদের যে মুসলিম সম্প্রদায়ের যে নামাজটা, আমরা যে সেজদা দিই, এই সেজদাটাকে ঘাড়ের এই যে স্পাইনগুলোর জন্য কি খুব ভালো?
হ্যাঁ, অবশ্যই সেজদা হচ্ছে, আপনি যদি একটা লোক পাঁচ ওয়াক্ত রেগুলার নামাজ পড়ে তাহলে তার ঘাড় ব্যথা কখনো হবে না।
আচ্ছা,
এখানে আপনি বৈজ্ঞানিক যে ব্যাখ্যাটা আপনি খেয়াল করবেন, আমরা যখন নামাজে যাই বা সেজদা দিই তখন কিন্তু আমাদের কপাল এবং নাক একসাথে কিন্তু ফ্লোরে লাগাইতে হয়।
একসাথে সেজদায় থাকে,
এখন যদি এই এই টেকনিকটা কিন্তু এটা বলা হয়েছে অবশ্যই কপাল ফ্লোরে লাগাতে হবে, লাগাইতে হবে।
কপাল এবং নাক লাগাতে হবে।
তো এখন যদি আপনি সেটা যদি করেন সেক্ষেত্রে যে আপনি কিন্তু সারাদিন কি করছেন, পারিবারিক, ব্যক্তিগত অথবা আপনার অফিস আদালতে কাজ করছেন, সারাদিন সামনে ঝুঁকে ঝুঁকে ঘাড়টাকে আপনি কিন্তু স্ট্রেট করে ফেললেন এবং এভাবেই চলতেছে।
হুম হুম সেটাই
কিন্তু আপনি যদি এই এই ফাঁকে ফাঁকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তখন কিন্তু আপনার স্পাইনটা কিন্তু উল্টা সি কার্ভটা আরো মেনটেন হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু ঘাড় ব্যথা কখনো হবে না।
উল্টা, হ্যাঁ সেটাই খুব গুরুত্বপূর্ণ কথা, হবে না। ডক্টর প্রধান একজন টেলিফোনে আছেন। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার বয়স টোয়েন্টি সেভেন।
Twenty seven.
হ্যাঁ, আমার সমস্যাটা হচ্ছে আমি যখন একটু টেনশন অথবা হঠাৎ করে কেউ যদি কোনো কথা বলে তাহলে আমার দুপাশ যে ঘাড় আছে না, আমার ঘাড় দুপাশ ফুলে যায়, বুঝছেন, এবং অতিরিক্ত তাপ যায় আমার দুটা পাশ।
আচ্ছা আচ্ছা, আপনার কি রক্তচাপ পরীক্ষা করে দেখেছেন যে উচ্চ রক্তচাপে ভুগছেন কিনা?
রক্তচাপ, হ্যাঁ, আমার রক্তচাপ, রক্তচাপটা আমি পরীক্ষা করিনি, এমনি আমার কিছু টেস্ট ছিল, টেস্টগুলো আমি করে নিয়েছি, কিন্তু ঘাড়ের জন্য আমি কোনো টেস্ট করিনি। এই যে দুটো পাশ কিন্তু ফুলে যায়, মানে অতিরিক্ত ফুলে যায় এবং সিরিয়াসলি তাপ যাচ্ছে, মানে কোনো পারিবারিক কথা যদি শুনি অথবা নিজে যদি একটু টেনশন ফিল করি তখন আমার এই প্রবলেমটা হয়।
একটা হচ্ছে যে টেনশন মুক্ত ওষুধ খেয়ে নিতে হবে এবং উচ্চ রক্তচাপ আছে কিনা সেটা মাপতে হবে।
এ সময়
আর বাদ বাকি উত্তর ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছ থেকে শুনুন।
যে আপনার কি ব্যথা হয় ঘাড়ে?
জি, মানে ব্যথা হয় বলতে আমার ঘাড়গুলো এই যে মানে অতিরিক্ত ফুলে যায়, দুটা পাশ, মানে দুটা পাশ অতিরিক্ত ফুলে যাবে এবং মনে হচ্ছে এখানে জানি।
না, সেটা আমি বুঝতে পেরেছি। আপনার কি পাশাপাশি কি ব্যথা হয় কিনা?
জি, হ্যালো,
পাশাপাশি কি ব্যথা হয়?
হ্যাঁ, ব্যথা বলতে মনে করেন হঠাৎ করে ঘাড়গুলো ব্যথা হয় এবং সিরিয়াস তাপ দেয় আমার দুটা পাশে, এই মানে বেশি হয় একটু যদি টেনশন অথবা কোথাও মানে কিছু বলছে হঠাৎ করে, তখন ওর কথাগুলো শুনলে না আমার দুটা পাশে বেশি প্রবলেম দেখা দেয়।
আচ্ছা জি, আমি উত্তর দিচ্ছি। জি
আর জি, আর সারাক্ষণ মাথা ব্যথা থাকে আমার।
আচ্ছা জি, আমরা এই বিষয়ে কথা বলছিলাম, আপনি শুনতে থাকুন। ওনার যে সমস্যাটা আসলে যে উনি যদি কোনো টেন্স হয়, কোনো উত্তেজিত হয় অথবা দুশ্চিন্তা হয়, এটা কিন্তু আপনার যেটা হচ্ছে একটা উচ্চ রক্তচাপ অবশ্যই দেখতে হবে, সেটা থেকেও হতে পারে।
টেনশন টেনশনে, দুশ্চিন্তা, উচ্চ রক্তচাপ, হ্যাঁ হুম হুম
সেটা যদি উচ্চ রক্তচাপ যদি তার নর্মাল থাকে তাহলে কিন্তু আপনার যেটা আমরা বলি ফাইব্রোমায়ালজিয়া, এটা একটা খুব কমন একটা ডিজিজ ফাইব্রোমায়ালজিয়া।
হুম হুম হ্যাঁ ফাইব্রোমায়ালজিয়া,
এই ক্ষেত্রে বেশিরভাগ ওমেন আর সাফারিং, মহিলারা বেশি সাফার করে।
সেটি
এটা এমন একটা ডিজিজ যে যে কোনো টেনশনে ব্যথা হবে, মানে টেনশন ইনডিউস, যেমন মাথা ব্যথা হতে পারে, তদ্রূপ ঘাড় ব্যথা হতে পারে, টেনশন হেডেক যেটা বলে থাকি, তদ্রূপ কিন্তু আপনার মাসেল পেইন হতে পারে।
হুম হুম হ্যাঁ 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 টেনশন হেডেক একটা কথা আছে,
এটা খুবই ইম্পর্টেন্ট, রিল্যাক্সেশন এক্সারসাইজ খুব জরুরি।
হুম হুম সেটাই।
তো দর্শক, আপনি আগে ব্লাড প্রেশার চেক করে দেখুন, যদি না হয় তাহলে আপনাকে এই জাতীয় স্পেশালিস্টের মানে আপনার আমাদের মতো স্পেশালিস্টের শরণাপন্ন হয় আপনার ডায়াগনোসিস করে দেখতে হবে। তবে আমার মনে হচ্ছে এটা আপনার যেটা টেনশন ইনডিউস ইয়া হয়, মাসেল পেইন হয়, আপনি কুসুম গরম সেক দিয়ে দেখেন ওই সময়টাতে যখন এই সমস্যাটা হয়। আর ব্যাক পেইনের ক্ষেত্রে তো আসলে ডায়াগনোসিস খুব ইম্পর্টেন্ট। আপনার যে ব্যাক পেইন হচ্ছে আপনি স্পেশালিস্টের শরণাপন্ন ডায়াগনোসিস করে তারপরে ট্রিটমেন্ট নেন, আশা করি সেরে যাবে।
হ্যালো দর্শক, আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মিলি, বয়স আঠেরো।
ওয়ালাইকুম আসসালাম। জি লিলি বলুন।
তো আমার আমার খুব ঘাড়ে ব্যথা, তো টিভি দেখলে বেশি ঘাড়ে ব্যথা করে, আর আমি দুইটা বালিশ ছাড়া ঘুমাতে পারি না, মানে দুইটা উঁচা বালিশ না হলে ঘুম আসা যায় না। আর খুবই ঘাড়ের ব্যথা থেকে পিঠের ব্যথা, কোমরের ব্যথা, ওষুধ খাওয়ার খেলে কমে, ওষুধ খাওয়া অফ করে দিলে আবার।